নমস্কার, আজকে হলো ভাতৃদ্বিতীয়া, তো সকলকে জানাই ভাতৃদ্বিতীয়ার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। এই ভাতৃদ্বিতীয়া সম্পর্কে তো আমার কিছু বলারই নেই, এত সুন্দর রিচুয়ালস আমরা পালন করি, এটা তো আমাদের গর্ব ফিল হয়। তার সঙ্গে যদি আমরা দুটো কথা মাথায় রাখি তাহলে কিন্তু ভীষণ ভালো হয়। প্রত্যেকটা মেয়ে বা প্রত্যেকটা বোনকে যেমন নিজের বোনকে যেমন সিকিউরিটি বা সেফটি দিতে পারেন, ঠিক তেমনই যদি অন্যের মেয়ে বা অন্যের বউ বা অন্যের বোনকে একটু ওই চোখে দেখেন তাহলে কিন্তু আমাদের সমাজে রেপ বলে কোনো জিনিস থাকবে না, আর সবাই মিলে আমরা একটা সুন্দর সমাজ তৈরি করতে পারবো। তো যাই হোক, আর বেশি কিছু বলছি না, ভীষণ ভালোভাবে কাটান এই অনুষ্ঠানটি। আর প্রত্যেকটা ভাই প্রত্যেকটা দাদা যেন সুস্থ থাকে, তেমনই আপনাদেরও কর্তব্য প্রত্যেকটা মেয়েকে প্রত্যেকটা নারীকে ভালো চোখে দেখা, একদম কুনজর বাদ দিয়ে। তাই ছোটোবেলা থেকেই শিক্ষাটা দেওয়া শুরু করুন। এখানে দেখুন আমাদের বাবু তার দিদির সঙ্গে খাবার শেয়ার করে খাচ্ছে, কত ভালো শিক্ষা বলুন তো। ঠিক তেমনই আপনি যদি আপনাদের ছেলে বা বাচ্চাকে ছোটোবেলা থেকেই শেখান যে মেয়ে মানেই কিন্তু ভালো চোখে দেখতে হবে, তাকে সম্মান দিতে হবে, তাহলে এই ঘটনাগুলো পুনরাবৃত্তি হবে।